প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে সকালবেলার শুভেচ্ছা এবং ভালোবাসা। সুন্দর একটি দিন শুরু করার জন্য সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে সবার দিনটি ভালো কাটুক, সুন্দর কাটুক, এটাই কামনা করছি। আমরা সবসময় যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায় থাকি না কেন, সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করব। সৃষ্টিকর্তা আমাদেরকে এখন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত বেঁচে রেখেছেন, এজন্য তাকে জানাই ধন্যবাদ। মানুষ প্রতি মুহূর্তে মারা যাচ্ছেন, সৃষ্টিকর্তা আমাদেরকে বেঁচে রেখেছেন, এজন্য সৃষ্টিকর্তাকে অশেষ ধন্যবাদ এবং অন্তর থেকে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।